হরে কৃষ্ণ রাধে রাধে শ্রীমৎ তৃতীয় অধ্যায় কর্মযোগ ওং নমো ভগবতে বাসুদেবায় ওং নমো ভগবতে বাসুদেবায় ওং নমো ভগবতে বাসুদেবায় শ্লোক আত্মরতি এব সে আত্মতৃপ্ত মানব আত্মনি এব চ সন্তুষ্ট তস ক্যম নত অনুবাদ কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট তার কোনো কর্তব্য কর্ম নেই তাৎপর্য যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় এবং কৃষ্ণ সেবায় যিনি সম্পূর্ণভাবে মগ্ন তার অন্য কোনো কর্তব্য নেই কৃষ্ণভক্তি লাভ করার ফলে তার অন্তর সম্পূর্ণভাবে কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে হাজার হাজার যোগ্য অনুষ্ঠানেও যে ফল লাভ করা যায় না ভক্তির প্রভাবে তা মুহূর্তের মধ্যে সাধিত হয় এভাবে চেতনাশুদ্ধ হলে জীব পরমেশ্বরের সঙ্গে তার নিত্যকালের সম্পর্ক উপলব্ধি করতে পারেন তখন ভগবানের কৃপায় তার কর্তব্যকর্ম স্বয়ং জ্ঞানালোকিত হয় এবং তাই তিনি আর বৈদিক নির্দেশ অনুসারে কর্তব্য অকর্তব্যের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকেন না এই রকম কৃষ্ণভক্ত জীবের আর জড় বিষয়শক্তি থাকে না এবং কামিনী কাঞ্চনের প্রতি তার আর কোনো মোহ থাকে না শ্লোক আঠেরো ন এব তস্য কৃতেন অর্থ ন অকৃতেন ইহ কশ্চন ন চ অশ্ব সর্বভূতেশু কশ্চিৎ অর্থ ব্যাপাশ্রয় অনুবাদ আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করার কোনো কারণ নেই তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না তাৎপর্য যে মানুষ তার স্বরূপ উপলব্ধি করে জানতে পেরেছেন যে তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের নিত্যদাস তিনি আর সামাজিক কর্তব্য অকর্তব্যের গণ্ডিতে আবদ্ধ থাকেন না কারণ তিনি তখন বুঝতে পারেন শ্রীকৃষ্ণের সেবা করাটাই হচ্ছে একমাত্র কর্ম। অনেকে আত্মজ্ঞান লাভ করার নাম করে কর্মহীন আলস্যপূর্ণ জীবনযাপন করে কিন্তু পরবর্তী শ্লোকে ভগবান আমাদের বুঝিয়ে দিয়েছেন নিষ্কর্মা অলশ্লোকেরা কৃষ্ণভক্তি লাভ করতে পারে না কারণ কৃষ্ণভক্তি মানে হচ্ছে কৃষ্ণ সেবা শ্রীকৃষ্ণের দাসত্ব করা তাই কৃষ্ণভক্ত একটি মুহূর্তেকেও নষ্ট হতে দেন না তিনি প্রতিটি মুহূর্তকে ভগবানের সেবায় নিয়োজিত করেন অন্যান্য দেবদেবীদের পূজা করাটাও কর্তব্য বলে ভগবানের ভক্ত মনে করেন না কারণ তিনি জানেন কেবল ভগবানের সেবা করলেই সকলের সেবা করা হয় শ্লোক উনিশ তস্মাত অশক্ত শততম কার্যম কর্ম সমাচর অশক্ত হী আচরণ কর্ম পরম পুরুষ অনুবাদ অতএব কর্মফলের প্রতি রহিত হয়ে কর্তব্যকর্ম সম্পাদন করো অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে তাৎপর্য নির্বিশেষবাদী জ্ঞানী মুক্তি চান কিন্তু ভক্ত কেবল পরম পুরুষ ভগবানকে চান তাই সদ্গুর তত্ত্বাবধানে যখন কেউ ভগবানের সেবা করেন তখন মানব জীবনের পরম উদ্দেশ্য সাধিত হয় কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বললেন কারণ সেটি ছিল তার ইচ্ছা সৎকর্ম করে অহিংসা ব্রত পালন করে ভালো মানুষ হওয়াটাই স্বার্থপর কর্ম কিন্তু সৎ অসৎ ভালো মন্দ ইচ্ছা অনিচ্ছার বিচার না করে ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করাটাই হচ্ছে বৈরাগ্য এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ কর্ম ভগবান নিজেই সেই উপদেশ দিয়ে গেছেন বৈদিক আচার অনুষ্ঠান যাগযজ্ঞ করার উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় উপভোগজনিত অসৎকর্মের কুফল থেকে মুক্ত হওয়া কিন্তু ভগবানের সেবায় যে কর্ম সাধিত হয় তা অপ্রাকৃত কর্ম এবং তা শুভ ও অশুভ কর্মবন্ধনের অতীত কৃষ্ণভক্ত যখন কোনো কর্ম করেন তা তিনি তার ফল ভোগ করার জন্য করেন না তা তিনি করেন কেবল শ্রীকৃষ্ণের সেবা করার জন্য ভগবানের সেবা করার জন্য তিনি সব রকম কর্ম করেন কিন্তু সেই সমস্ত কর্ম থেকে তিনি সম্পূর্ণ নিষ্প্রিয় থাকেন হরে কৃষ্ণ জয় গীতা